আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলুর ভর্তা। আমরা ভর্তা তো অনেকভাবেই খেয়ে থাকি, অনেক কিছুর ভর্তা খেয়ে থাকি। আপনাদের অনুরোধ করব একবার জন্য হলেও এইভাবে ভর্তা বানিয়ে দেখবেন। যে এই ভর্তাটা খাবে সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে এবং কি বারবার সে ভর্তাটা খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন ভর্তাটা আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাকে বলছি, আপনি যদি আমার পেজে নতুন হন তাহলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনার পেজটিকে যদি ফুলে ফুলে সাজাতে চান তাহলে অবশ্যই এই ছোটো ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন।